প্রতিটা নতুন বছর এলেই আমাদের মনে একটা নতুন আশা জন্ম নেয়। মনে হয় এবার বুঝি জীবনটা একটু গুছিয়ে নেওয়া যাবে। আমরা ঠিক করি, এই বছর ভোরে উঠব, নিয়ম করে কাজ করব আর নিজের যত্ন নেওয়াটাকে গুরুত্ব দেব। আমরা কল্পনা করি নিজের সেরা ভার্সনটাকে, যে মানুষটা ডিসিপ্লিনড, কনফিডেন্ট আর নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। শুরুর কয়েকদিন আমরা সত্যিই চেষ্টা করি, অ্যালার্মে উঠি, নিয়ম মানি, নিজের উপর একটু গর্বও হয়। আমরা তখন ভাবতে শুরু করি, হ্যাঁ, এবার হয়তো আমি বদলে যাচ্ছি। কিন্তু কয়েকদিন পরে শরীর আর মন ক্লান্ত হয়ে পড়ে। একদিন না করলে পরের দিন না করাটা সহজ হয়ে যায়। ধীরে ধীরে পুরনো অভ্যেসগুলো আবার জায়গা নিতে শুরু করে। ঘুম, ফোন, অলসতা সবকিছু আগের মতো ফিরে আসে। আমরা তখন নিজের ওপর রেগে যাই, ভাবি আমি বুঝি লেজি, আমি বুঝি কিছুই পারি না। কিন্তু সত্যিটা হলো, এই ব্যর্থতা শুধু তোমার একার না, এটা প্রায় সবার সাথেই ঘটে। আর দেখতে দেখতে আরেকটা বছর এই একই চক্রের ভেতর দিয়ে কেটে যায়। তাই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, আমরা কি সত্যিই লেজি, নাকি আমাদের মস্তিষ্কই আমাদের সাথে এই খেলাটা খেলছে? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে আমাদের আগে এক কাজ করতে হবে। চলো একটু আমাদের নিজের মস্তিষ্কটাকে বুঝে নিই। আমাদের মস্তিষ্ক সময়কে একটানা ভাবে না, সে সময়কে ভাগ করে দেখে, পুরনো আর নতুন অংশে। এই সময়কে আলাদা করে দেখার প্রবণতাকেই বিজ্ঞানীরা বলেন ফ্রেশ স্টার্ট এফেক্ট। নতুন তারিখ এলেই আমরা নিজের একটা নতুন ছবি কল্পনা করতে শুরু করি। ভাবি, এইবার আমি একেবারে আলাদা একজন মানুষ হব। কিন্তু বাস্তব সত্যিটা হল, তারিখ বদলালেও আমাদের মস্তিষ্ক ঠিক আগের মতোই থেকে যায়। নতুন বছরের শুরুতে আমাদের ভেতরের মোটিভেশনটা খুব শক্তিশালী থাকে। জানুয়ারি মাসে মনে হয় এবার বুঝি সব কিছু করা সম্ভব। কিন্তু সমস্যা হল, মোটিভেশন কখনোই স্থায়ী হয় না। সময় যাওয়ার সাথে সাথে এই আগুনটা ধীরে ধীরে নিভে যায়। যেটা আসলে স্থায়ী সেটা মোটিভেশন না, সেটা হলো সিস্টেম, যে সিস্টেম তোমাকে প্রতিদিন কাজ করতে বাধ্য করে। সমস্যা আরও বাড়ে যখন আমরা একসাথে অনেক কিছু বদলাতে চাই। ভোরে ওঠা, এক্সারসাইজ, ডায়েট, কাজ সব একসাথেই। মস্তিষ্ক তখন এই চাপটা নিতে পারে না, সে এটাকে বিপদ হিসাবে দেখে, আর তখনই শুরু হয় ক্লান্তি আর সব ছেড়ে দেবার প্রবণতা। এই অতিরিক্ত চাপের শেষ ফলাফলটা প্রায় একই হয়, আমরা ক্লান্ত হয়ে পড়ি আর ধীরে ধীরে চেষ্টা করাটাই বন্ধ করে দিই। এটাই বার্নআউট আর শেষ পর্যন্ত কুইট।
এখন এই জায়গাটায় আমাদের একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে হবে। আসলে হ্যাবিট জিনিসটা কি? বিজ্ঞান অনুযায়ী প্রতিটা হ্যাবিট তৈরি হয় তিনটে ধাপে: একটা কিউ, তারপর রুটিন, আর শেষে রিওয়ার্ড। ধরো তোমার ফোনে একটা নোটিফিকেশন এলো। এই নোটিফিকেশনটাই হলো কিউ। এটাই মস্তিষ্ককে বলে, এখন কিছু একটা ঘটতে যাচ্ছে। আর কিউ পাওয়ার পর আমরা যেটা করি, সেটাই রুটিন। এই ক্ষেত্রে স্ক্রোল করা, স্ক্রোল করতেই থাকা। রুটিন শেষ হলে মস্তিষ্ক পায় একটা ইনস্ট্যান্ট সুখের অনুভূতি। এই মুহূর্তের আনন্দটাই হল রিওয়ার্ড, আর মস্তিষ্ক এই অনুভূতিটাকেই বারবার খুঁজে বেড়ায়। কিন্তু ভালো অভ্যাসের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। গুড হ্যাবিটের রিওয়ার্ড সঙ্গে সঙ্গে আসে না। সময় লাগে, ধৈর্য লাগে, আর সেটাই মস্তিষ্কের পছন্দ নয়। তাই মস্তিষ্ক স্বাভাবিকভাবেই সহজ আর তাৎক্ষণিক সুখের পথটা বেছে নেয়, যেখানে কম পরিশ্রম আর দ্রুত আনন্দ পাওয়া যায়।
এইভাবেই ধীরে ধীরে একটা চক্র তৈরি হয়। কিউ, রুটিন আর রিওয়ার্ড, একই গল্প বারবার ঘুরে ফিরে আসে। তাই যদি তুমি বারবার ব্যর্থ হও, নিজেকে দোষ দিও না। এটা তোমার দুর্বলতা নয়, এটা মানুষের মস্তিষ্কের স্বাভাবিক কাজ।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে, এই চক্র থেকে বের হব কীভাবে? বারবার শুরু করে ছেড়ে দেওয়া, এই গল্পটা শেষ কোথায়? প্রথম নিয়মটা খুব সিম্পল, কিন্তু খুব পাওয়ারফুল। গোল বদলানোর আগে নিজের আইডেন্টিটি বদলাও। আমি exercise করব আর আমি healthy মানুষ, এই দুটো কথা শুনতে কাছাকাছি হলেও মস্তিষ্কের কাছে এক না। মস্তিষ্ক সবসময় এমন কাজ করতে চায় যেটা তার আইডেন্টিটির সাথে মেলে। তুমি নিজেকে যেমন ভাবো, তোমার কাজও ধীরে ধীরে সেভাবেই বদলায়।
দ্বিতীয় নিয়ম, অভ্যাস ছোট করো, এত ছোট যেটা না করার কোনো অজুহাতই না থাকে। অভ্যাস শুরু করতে ঘণ্টার পর ঘণ্টা দরকার হয় না, মাত্র 2 মিনিটের হ্যাবিটও যথেষ্ট, কারণ শুরু করাটাই আসল কাজ।
অভ্যাস যত ছোট হয়, মস্তিষ্ক তত কম বাধা দেয়, কারণ সে এটাকে ঝুঁকি ভাবে না, বরং সহজ একটা কাজ হিসেবেই নেয়। তৃতীয় নিয়মটা খুব গুরুত্বপূর্ণ। এনভায়রনমেন্ট বদলাও। নিজেকে বদলাতে যাওয়ার আগে চারপাশটা বদলাও।
আমাদের মস্তিষ্ক চোখের ওপর খুব নির্ভরশীল। চোখ যা দেখে, ব্রেন স্বাভাবিকভাবেই সেটার দিকেই যায়। এই কারণেই উইল পাওয়ার নয়, সেটআপই শেষ পর্যন্ত জেতে। যেটা সহজ করে দাও, মস্তিষ্ক সেটাই বেছে নেয়।
চতুর্থ নিয়মটা খুব সিম্পল। January 1-এর জন্য অপেক্ষা করো না। নতুন শুরু করার জন্য ক্যালেন্ডারের কোনো বিশেষ দিন লাগে না। যে দিনটা তোমার হাতে আছে, সেটা হলো আজ। পরিবর্তন শুরু করার সবচেয়ে ভালো সময় আজই।
প্রতিদিন বিশাল কিছু করার দরকার নেই। আজ যদি তুমি মাত্র 1% ভালো হও, সময় গড়ালে সেটাই বড় পরিবর্তনের রূপ নেয়। পঞ্চম নিয়ম, একদিন মিস করলে নিজেকে দোষ দিও না। একটা দিন বাদ যাওয়া মানে সব শেষ হয়ে যাওয়া নয়।
কনসিস্টেন্সি মানে পারফেকশন না। কনসিস্টেন্সি মানে থেমে গেলে আবার শুরু করা, বারবার ফিরে আসাটাই আসল জয়। কনসিস্টেন্সি মানে নিখুঁত হওয়া না, কনসিস্টেন্সি মানে থেমে গেলে আবার উঠে দাঁড়ানো, আবার শুরু করাটাই আসল শক্তি।
এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে ভেঙে দেয় বছরের পর বছর ধরে চলা এই একই চক্রটা। পরিবর্তন মানে হঠাৎ দৌড় না, পরিবর্তন মানে ধীরে, ছোট করে, কিন্তু প্রতিদিন।
আমরা সবাই ভালো হতে চাই, কিন্তু বেশিরভাগ সময় মস্তিষ্ককে না বুঝেই আমরা নিজেকে বদলাতে চাই। এই বছর নতুন কোনো প্রতিজ্ঞা নয়, নতুন একটা পরিচয় তৈরি করো, যে পরিচয়টা প্রতিদিনের ছোট কাজ দিয়ে গড়ে ওঠে।
এরকম আরও ডকুমেন্টারি ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়।
Chitro Chokh, পৃথিবীকে জানার এক নতুন জানালা।